সপ্তাহের ছুটির দিন শনিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ প্রথমেই আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর দেখব। প্রথমে যে খবরটি রয়েছে সে খবরটির হলো যে এনআরবিসি ব্যাংকের আট উদ্যোক্তাকে তলব করেছে Bangladesh Securities and Exchange Commission. পুঁজিবাজারে ব্যাংক খাতে তালিকাভুক্ত কোম্পানি এনআরবিসি কমার্শিয়াল ব্যাংকে জালিয়াতির বিষয়ে তদন্ত করবে Bangladesh Securities and Exchange Commission. এই জন্য তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। আগামী তেরোই জানুয়ারি এনআরবিসি ব্যাংকের আট উদ্যোক্তাকে তলব করেছে। এই জন্য বিএসইসির তদন্ত কমিটির সদস্যরা হলেন অতিরিক্ত পরিচালক মোহাম্মদ জিয়াউর রহমান, সহকারী পরিচালক মেহেদী হাসান রুনি ও মোহাম্মদ হাসান। তদন্ত কমিটিকে আগামী ষাট কার্য দিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। অন্যদিকে বাজার মূলধন কমেছে গত সপ্তাহে দুই হাজার ছশো আটান্ন কোটি টাকা। এরপরে যে খবরটি রয়েছে, রিটার্নে বারো খাতে লোকসান গুনেছে গত সপ্তাহে বিনিয়োগকারীরা। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রথমেই সবচেয়ে বেশি যে দর কমেছে সিরামিক খাতে, অন্যদিকে তারপরে ছিল সেবা আবাসন খাত, তৃতীয় স্থানে ছিল পাট ও ভ্রমণ ও অবকাশ খাত। এছাড়া তথ্য প্রযুক্তি খাতে রিটার্ন কিন্তু পজিটিভ হয়েছে, অর্থাৎ এই খাতে বিনিয়োগকারীরা লাভ গুনেছেন। এছাড়া টেলিকমিউনিকেশন খাতেও কিন্তু লাভ গুনেছেন বিনিয়োগকারীরা। এছাড়া বিবিধ খাত, কাগজ ও প্রকাশনা খাত, ট্যানারি খাত এবং বস্ত্র খাত, এইসব খাতের এবং মিউচুয়াল ফান্ড, এইসব খাতের বিনিয়োগকারীরা কিন্তু প্রফিট গুনেছেন। অন্যদিকে গত সপ্তাহে পি রেশিও কমেনি, সে সেজন্য ঝুঁকিও বাজারে বাড়েনি। অন্যদিকে ব্লক মার্কেটে গত সপ্তাহে একশো দুই কোটি টাকার লেনদেন হয়েছে। কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Fine Foods, Midland Bank, Reliance Insurance, তারপরে Reliance One, Alif Industries, Renata I C B, Sonali One, এটা মিউচুয়াল ফান্ড, তারপর Lovello ice cream, Beach Hatchery, Express Insurance, Alif Industries এবং খান ব্রাদার্স। এছাড়া লেনদেনের শীর্ষে ছিল দশটি কোম্পানি। গত সপ্তাহে ফাইন ফুডস শীর্ষস্থানে ছিল, সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ফাইন ফুডসে, তারপর মিডল্যান্ড ব্যাংক, তৃতীয় ছিল রবি আজিয়াটা, এরপরে Orion Infusion, Khan Brothers, Agni Systems, WiMAX Electronics, B S C, Grameen Phone এবং রিলায়েন্স ওয়ানের সবচেয়ে বেশি শেয়ার লেনদেন হয়েছে। দরপতনের শীর্ষে ছিল এপিএসসি এন নন কনভার্ট কনভার্টিবল একটি পারপেচুয়াল বন্ড, এই বন্ডটি সবচেয়ে বেশি দরপতন হয়েছে। দর বৃদ্ধির শীর্ষে ছিল খুলনা প্রিন্টিং গত সপ্তাহে। আমরা যদি দেখি যে গত সপ্তাহে সবচেয়ে বেশি গ্রামীণ ফোনের কন্ট্রিবিউশন ছিল, অর্থাৎ গত সপ্তাহের শেষ কার্য দিবসে গ্রামীণ ফোন এর দর বাড়ার ফলে কিন্তু পজিটিভ হয়েছে পুঁজিবাজারের ইন্ডেক্স। এই গ্রামীণ ফোনের শেয়ার দর গত সপ্তাহের শেষ কার্য দিবসে বেড়েছে one point seven four percent, তিনশো বত্রিশ টাকা চল্লিশ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। তারপরে ছিল রবি আজিয়াটা, অর্থাৎ দুটি কিন্তু টেলিকমিউনিকেশন খাতের কোম্পানির দর বেড়েছে। তারপরে ছিল খান ব্রাদার্স, তারপর bat B C, Midland bank, BRAC bank, B S C P L C, Unilever, Daffodil computer, Uttara bank. অর্থাৎ সব কিন্তু ভালো ভালো কোম্পানির শেয়ার দরেই কিন্তু বেড়েছে। এর মধ্যে অবশ্য কিছু দুর্বল শেয়ার রয়েছে, খান ব্রাদার্স, মিডল্যান্ড ব্যাংকের মতো দুর্বল শেয়ারের দরও কিন্তু বেড়েছে। এ ছিল গত সপ্তাহের বাজারের সার্বিক সংক্ষিপ্ত চিত্র। সবাইকে অসংখ্য ধন্যবাদ।